পশ্চিমা এই দেশগুলোতে ব্ল্যাক ম্যাজিক গেম খুবই পরিচিত একটি খেলা। বিশেষ করে তরুণ সমাজে এই খেলার প্রচলন অনেক। এই খেলার নিয়ম অনুসারে অন্ধকার ঘরে মোমবাতির আলো জ্বালিয়ে আয়নায় মৃত কোনো ব্যক্তির আত্মাকে আহ্বান করা হয়ে থাকে। 1978 সালের দিকে স্লাম্বার পার্টিতে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে এসব ব্ল্যাক ম্যাজিক গেম, যার মধ্যে সামনিং অফ bloody mary অন্যতম। তখনকার সময়ে আমেরিকায় প্রচলিত ছিল মধ্যরাতে কোনো অন্ধকার ঘরে মোমবাতির আলো জ্বালিয়ে আয়নার সামনে তিনবার bloody mary উচ্চারণ করলে আয়নায় নিজের চেহারার বদলে ভেসে ওঠে এক বিকৃত চেহারার নারীর অবয়ব, যার চোখ দিয়ে রক্ত পড়তে থাকে। অনেক সময় সে স্বাভাবিকভাবে অদৃশ্য হয়ে যায়, আবার অনেক সময় সামনে থাকা ব্যক্তির মারাত্মকভাবে ক্ষতি করে এই অশরীরী আত্মা। এই আত্মার উপস্থিতির পর কেউ যদি বলে I stole your baby, তখন সে আরো ক্ষিপ্ত হয়ে ওঠে। প্রচলিত আছে ব্লাডি মেরির চ্যালেঞ্জ গ্রহণের পর থেকে অনেককেই খুঁজে পাওয়া গেছে মৃত অবস্থায়, কেউ বা হারিয়ে গেছে চিরতরে। পশ্চিমায় অনেক নারী দাবি করেন তারা আয়নায় অশরীরী আত্মার এই ব্লাডি মেরিকে দেখেছেন, যদিও এ বিষয়ে বিতর্ক রয়েছে। তবে আয়নার এই অশরীরী আত্মার পেছনের ইতিহাস জানতে হলে আমাদের যেতে হবে 1553 সালে, যখন ইংল্যান্ডে রানী মেরির শাসনামল চলছিল। এই শাসনামলে ঠিক কী ঘটেছিল যার কারণে ব্লাডি মেরির নাম হলো, তার সম্পূর্ণ ঘটনা শুনতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে।